আজ চ্যানেল সংক্রান্ত কিছু কথা বলবো। যেমন তোমরা একদমই কিন্তু আমার পুরো ভিডিওটা দেখছো না এবং চ্যানেলও সাবস্ক্রাইব খুব কম করছো। আসলে কি বলতো, তোমরা যদি পাশে না থাকো, কমেন্ট না করো, যদি সাবস্ক্রাইব না করো, ভালো লাগে না কাজ করতে। প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। নমস্কার বন্ধুরা, আমি রিঙ্কু। আমার এই Rinku Tuly Vlogger চ্যানেলে সবাইকে welcome. কেমন আছো? আশা করছি যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো, আশা করছি সবাই বেশ ভালো আছো, আর আমিও বেশ ভালো আছি। আজকে তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করতে আসলাম সোমবার দিনের, যেখানে সকালটাতে সকাল থেকে বৃষ্টি আর আমাদের এখানে রেমাল শুরু হয়েছে। রেমালের খুব একটা ভয়ঙ্কর রূপ ধারণ করেনি, তবুও সারাদিন বৃষ্টি, ঝোড়ো হাওয়া এই নিয়ে কাটলো। যেহেতু গতকাল রাত্রে সারাটা রাতে বৃষ্টি হয়েছে, সকালটা একটু দেরিতেই শুরু হলো। একটু ঘুম থেকে একটু দেরি থেকেই উঠলাম, একটু লেট মর্নিংয়ে উঠলাম। উঠেছি 8টার সময়, অনেক দিন বাদে। যাই হোক, উঠেই ব্যাস অফিস নিয়ে টেনশনে ছিলাম যে আজকে অফিস হবে কি হবে না। তারপরে অবশেষে অফিস থেকে খবর এলো আজকে কোনো অফিস থাকছে না, আজকে ছুটি দিয়েছে। তো তারপরে তো বেশ আনন্দেই একদিকে পেলাম। আর তারপরে এবার সকালবেলা চা খেয়ে বাসি কাজকর্ম সব সেরে রান্নায় আসলাম। রান্না বসিয়েছি, এখন কিন্তু সকাল 10টা বাজে। দেখতেই পেলে সকালে প্রথমে আমি মুগ ডাল করলাম। মুগ ডালটা বেগুন দিয়ে করেছি, আর তারপরে একটু পাট শাক করছি। পাট শাকটা একটু শুক্তো শাকের মতন করব, কোনো কাঁচা লঙ্কা বা অন্য কোনো মশলা দেব না, শুধু রাঁধুনি মেথি ফোড়ন দিয়ে শাকটা দিয়ে দিয়েছি। লাস্টে নামানোর আগে একটু কাসুন্দি, একটু আদা বাটা, আর ওদিকে নুন মিষ্টি তো আছেই, এই দিয়ে একটু পাতলা পাতলা থাকবে সেরকমই দিয়ে আমি শুক্তো শাকটা নামালাম। এটা কিন্তু বেশ ভালো লাগে, যারা কোনোদিন খেয়ে দেখোনি একবার একটু ট্রাই করে দেখো। তোমাদের কাছে খুব জানতে ইচ্ছে করছে, তোমাদের ওখানে কি রেমালের খুব প্রভাব পড়লো, আর পড়লো কতটা, কেমন আছো তোমরা, সেটা একটু খুব জানতে ইচ্ছে হচ্ছে। যাই হোক, তোমরা কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও, তাহলে না বেশ ভালো লাগবে। আসলে কি বলতো, কোথায় যে কখন কি হচ্ছে বোঝা যাচ্ছে না। যতদূর জানতে পারলাম আমাদের কলকাতা এবং উত্তর 24 পরগনা বা দক্ষিণ 24 পরগনায় খুব একটা প্রভাব পড়েনি, কিন্তু অন্য কোথাও কি প্রভাব পড়েছে সেটা জানা নেই। যদি তোমরা কমেন্টের মাধ্যমে জানাও তাহলে আমরা সেই বিষয়টা একটু ভালো জানতে পারবো। তবে সবাইকে খুব সাবধানে থেকো, যে যেখানেই থাকো ভালো থেকো। তবে অযথা কিন্তু ঘরের বাইরে বেরিও না। আর প্রয়োজনীয় জিনিসগুলো যদি যেমন প্রয়োজনীয় যে সমস্ত কাগজপত্র আছে সেগুলো একটু সেফ জায়গায় রাখার চেষ্টা করো।
যদি আগামীকাল মঙ্গলবার মোটামুটি বলে রেখেছে আবারও রেমালের কিছুটা প্রভাব পড়তে পারে, তো সেটার জন্য কিন্তু একটু টেনশনে আছি। তোমাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু রান্না প্রায় কমপ্লিটের দিকে। যদিও আজকে আর বেশি কিছু রান্না করিনি, কেন বলো তো? রাত্রে একটু খিচুড়ি খাওয়ার ইচ্ছা আছে। এই বৃষ্টি যাচ্ছে আর খিচুড়ি খাবো না তা কি হতে পারে? তাই সে কারণে এই বেলায় আর বেশি কিছু রান্না করলাম না, করলে না শুধু শুধু পড়ে থাকবে। যাই হোক, ওগুলো সব বেড়ে রাখলাম আর তারপরে রান্নাঘরটা পরিষ্কার করে নিই। সকাল থেকে বন্ধুরা এই যে আমরা বাসন মাজার কাজটা কতবার যে করতে হয় তার কোনো গুণে শেষ করা যাবে না। এদিকটা শেষ করে চলো এবার দেখাবো আজকে কি রান্না করলাম। আজ যেহেতু সোমবার তাই আমরা নিরামিষ খাই, তাই আজকে করলাম মুগ ডাল বেগুন দিয়ে পটল ভাজা, পাট শাকের শুক্তো শাক, আর ওদিকে আছে ভাত, আর এছাড়াও পাঁপড় ভেজেছি আর পাট শাক দিয়ে বড়া ভেজেছি। এই মোটামুটি রান্না হলো। আর এবার চলো ওদিকে শাশুড়ি মা পুজো করতে বসেছেন, ভাবলাম তোমাদের সাথে সেটা শেয়ার করি। সচরাচর এটা খুব একটা শেয়ার করা হয় না, এই দিকটা শাশুড়ি মাই করেন আর আমি অফিসে চলে যাওয়ার পরেই তারপরেই হয়, যার ফলে এটা খুব একটা ভিডিও করা হয় না। এদিকে বাড়ি আছি দেখে শাশুড়ি মা নিজেই ডেকে বললেন, আসো আমার একটু ঠাকুরের ছবি নিয়ে যাও। এই যে শাশুড়ি মা পুজো করছেন। যদিও শাশুড়ি মা এই পুজোর অর্চনার দিকটা দেখেন বলে আমাকে খুব একটা এই নিয়ে চিন্তা ভাবনা করতে হয় না, তিনিই সেরে দেন, অনেকটা কাজের হেল্প হয় জানো তো। তবুও যখন অফিসে যাই বা স্নান করে আসি একটু তো পূজা অর্চনা করতেই হয়। বন্ধুরা, সকাল থেকে জল খাবার জন্য কোনো চিন্তা ভাবনাই করিনি। অবশেষে হাজবেন্ড ব্রেড আর বাটার নিয়ে আসলো, তাই দিয়ে সবাই মিলে ব্রেড বাটার আর ওদিকে একটু চা করে নেব। এই দিয়ে আমরা চারজনে মিলে খাবার খেয়ে নেব, মানে আমি, শাশুড়ি মা আর ওদিকে নীল, আমরা সবাই মিলে খাবো। আর এইটুকু হেল্প করলে আমার বেশ অনেকটাই উপকার হয়। তোমরা দেখতেই পেলে শাশুড়ি মা ওদিকে পুজো দিয়ে হেল্প করে দিচ্ছেন, যদিও তার আগে সবজি কেটে গেছে, আর এদিকে কিন্তু আমার হাজবেন্ড এইদিকে কাজগুলো করে দিচ্ছেন, তাতে কিন্তু আমার বেশ উপকারী হয়। কি বলতো, ফ্যামিলির বন্ডিং রাখতে গেলে আমাদের কিন্তু সবাইকে কাঁধে কাঁধ মিলিয়ে একসাথে কাজ করতে হবে। আর একজন যদি একা সমস্তটা কাজ করতে যায় তাহলে দেখবে তার উপর অনেকটাই প্রেশার পড়ে যায়। আর এবার তিনজনে মিলে একসাথে ব্রেকফাস্টটা করে নিচ্ছি। তারপরে আজকের যে ওয়েদারের ফোরকাস্ট সেটা একটু দেখাবো।
সেই যে গতকাল থেকে যে বৃষ্টি শুরু হয়েছে এখনও কিন্তু তার বন্ধ নেই। আমাদের বাড়ির সামনে এক হাঁটু প্রায় জল হয়ে আছে। যদি আমার অফিস ছুটি বলে আজকে আমাকে যেতে হলো না, কিন্তু যদি অফিস থাকতো এই জল পেরিয়ে যেতে হতো। সেই ভিডিওটাও করেছি, রাত্রেবেলা আমার হাজব্যান্ড বেরিয়েছিল, তো সেই সময় ভিডিওটা করে এনেছে। আর কি করা যাবে, এই ওয়েদার যেমন একদিকে উপভোগ করতে ভালো লাগছে ঘরে বসে, তেমনি কিন্তু যদি যারা রাস্তায় যায়, যেগুলো যাদের ডেইলি প্যাসেঞ্জারই করতে হয় বাইরের কাজের জন্য, তো তখন তাদের কিন্তু বেশ কষ্ট হয়। কি আর করা যাবে, বর্ষা তো সবে শুরু হলো, তবুও ভালো, গরম থেকে তো কিছুটা রেহাই পাওয়া যায়। আর তারপরে এই দেখো আমার দুপুরের লাঞ্চ রেডি। দুপুরের লাঞ্চ সেরে কিছুক্ষণ রেস্ট নিলাম, তার আগে তো কাজ যেগুলো করার সেগুলো তো করতেই হবে। আর তারপরে দেখো প্রকৃতির কি অবস্থা, বৃষ্টিটা বন্ধ হয়েছে কিন্তু এখন প্রায় কিন্তু সন্ধে 6টা বাজে, কিন্তু দেখো আকাশটা কেমন লাল হয়ে আছে, সমস্ত কেমন যেন গোলাপি গোলাপি একটা আবরণ। বেশ কিন্তু একদিকে ভালোও লাগছে, আবার এদিকে কিন্তু কালকে যে অফিসে বেরোতে হবে তার নিয়েও কিন্তু বেশ টেনশন হচ্ছে, কীরকম রাস্তার পরিস্থিতি। তোমাদের মধ্যে অনেকে হয়তো জানো আমি বেহালাতে থাকি। এই দেখো না, আমাদের বেহালাতে বৃষ্টি হলে বেহাল অবস্থা হয়ে থাকে। এই যে সমানে রাস্তায় জল জমে আছে, যখনই যাকে পেরোতে হবে এই জলের উপর দিয়ে কিন্তু পেরোতে হয়। কি বলতো, যতই বৃষ্টি হোক, ঝড় হোক, গরম হোক, শীত হোক, আর যাই থাকুক না কেন, আমাদের জীবন কিন্তু থেমে থাকে না। সময়ের সাথে সাথে আমাদেরকে এগোতে হয়। ঠিক তাই তাই হবে, আগামীকাল নিয়ে আর চিন্তা করলে হবে না, যা হবে দেখা যাবে। যাই হোক, সন্ধ্যাবেলা তারপর সবাই মিলে একসাথে একটু চা খেলাম। চা খেয়ে একটু নীলকে পড়াশোনা করাবো, এবং আজকে যেহেতু ওরও অনলাইনে ক্লাস দিয়েছে, বাইরে আর আজকে যাওয়া নেই, যেহেতু এতটা জল হয়ে আছে, সব টিচাররাও অনলাইনে ক্লাস করাচ্ছে। আর তারপরে চা খেয়ে ওকে পড়তে বসাচ্ছি। এই ইউটিউব চ্যানেল নিয়ে একটু মাঝে মাঝে খুব টেনশনে পড়ে যাই, যখন ভিউজ হয় না একদমই মনটা খারাপ হয়ে যায়, মনে হয় আর করে কি হবে, এই তো ভিউজ হবে না, কি ছাড়বো। আবার মাঝে মাঝে এতটা ভালো লাগে Daily blog ছাড়তে ইচ্ছে করে, কিন্তু ওই যদি রেগুলারিটি মেনটেন না করতে পারি সেই ভয়ে একদিন ছাড়া একদিন করি। যেমন এখনও কিন্তু আমার হাতে দুটো ব্লগ রেডি আছে, কিন্তু ছাড়তে পারছি না। ব্লগ করতে ভালো লাগে, এডিটও করতে ভালো লাগে, কিন্তু মাঝে মাঝে ঠিকঠাক এডিট করার জন্য সময় পেয়ে উঠি না, সেই সময় বিপদে পড়ে যাই। আর তারপরে বলেছিলাম না রাতে খিচুড়ি করব, যেই বলা সেই কাজ। এই যে খিচুড়ি, পাঁপড় ভাজা আর বেগুন ভাজা, এই মোটামুটি হয়েছে। রাত্রে সবাই মিলে একসাথে ডিনার করলাম। আর এই খিচুড়ির রেসিপিটা যদি তোমরা দেখতে চাও, একটা শর্টসের মাধ্যমে রেডি করেছি, দেখে নিও সেটা। আর আজকের মতন ব্লগটা এখানে শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো, আবারও দেখা হচ্ছে পরের দিনের একটা নতুন ব্লগে। Tata, good night, have a sweet dream.